আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। কাজল ব্যবহার করার মাধ্যমে যে কোনো ব্যক্তিকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, শুধুমাত্র কাজল ব্যবহার করে, ঠিক আছে? তো এটা কিভাবে করবেন আমি নিয়মটা বলে দিচ্ছি। এটা আপনি নিজেও করে নিতে পারবেন, খুব সহজ একটি কাজ, নিজেরটা নিজেই করতে পারবেন। উক্ত নকশা, এখানে যে একটা নকশা দেখছেন, এই নকশাটি আপনাকে লিখতে হবে। সাদা কাগজে মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, হ্যাঁ, অথবা লাল কালি দিয়েও লেখা যাবে, তবে মেশকো জাফরান কালি দিয়ে লিখলে বেশি ভালো হবে। এটা লেখার পরে কাগজটা গরুর দুধে যে ঘি তৈরি করা হয় সেই ঘি দিয়ে জ্বালাবেন। এই কাগজটা জ্বালিয়ে পোড়া যে ছাই থাকবে ওটাকে কাজলের মতো বানিয়ে ওইটা চোখে ব্যবহার করবেন, কাজল যেভাবে ব্যবহার করে। তারপরে যাকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল করতে চান তার সামনে গিয়ে দাঁড়াবেন, অথবা তার সাথে চোখে চোখ রেখে কথা বলবেন। ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অতি সত্বর খুব দ্রুত আপনার আসক্ত হয়ে যাবে, আপনার দেওয়ানা হয়ে যাবে। বিবাহের উদ্দেশ্য রাখবেন, আপনাকে বিবাহের জন্য সে অস্থির হয়ে যাবে, আপনার পাগল হয়ে যাবে। স্বামী স্ত্রী করলে ইনশাআল্লাহ দুজনের ভিতরে মিল মহব্বত তৈরি হবে। এটি অত্যন্ত পরীক্ষিত একটি তদবির। আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অথবা জরুরি প্রয়োজনে উক্ত নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।